আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই আমি অনুরোধ করবো যে আপনারা আজকের এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে আমার বিশ্বাস এবং আপনারা নতুন করে নতুন নতুন কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে কানেক্টেড থাকেন, সবগুলো বিষয় সম্পর্কে আপনারা কি অবগত হইতে পারবেন, ঠিক আছে? আসলে কি বলবো, পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে বাংলাদেশের মধ্যে বসবাস করে আসলে বাংলাদেশের কিচ্ছু কাহিনী আসলে শেষ নাই। বাংলাদেশ কি কখনোই ভালো হবে না? আমরা চাই একটা সমৃদ্ধি, ভালোবাসাপূর্ণ মানবিক বাংলাদেশ আমরা চাই, সবার মাঝে যাতে এটা ছড়িয়ে পড়ে, সবাই যাতে এটা জানতে পারে, বুঝতে পারে। আমরা এই ধরনের একটা বাংলাদেশ আমরা চাই, সবার নিকট প্রত্যাশা আমাদের। যারা হচ্ছে যে এগুলো হচ্ছে যে এই এই এরকম একটা বাংলাদেশ চান সারা, তারা সবাই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন নিয়মিত। আমরা সমৃদ্ধির বাংলাদেশ নিয়ে কথা বলছি, আমরা রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করছি। যারা এগুলো দেখেন বা কানেক্টেড থাকেন তারা এই সম্পর্কে বুঝতে পারবেন এবং জানতে পারবেন বলে আমার বিশ্বাস। তো যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।